কি আশাবুল ভাই, দেখতে পাচ্ছি আজ রাজকীয় দরজা নিয়ে চলে আসলেন, কি অসাধারণ সব দরজার কালেকশন।
হ্যাঁ, আনার উদ্দেশ্যটাই আমাদের দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটা দেখতেছেন, অবশ্যই আমাদের চ্যানেল দেখে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যাদেরকে অসাধারণ অসাধারণ যে দরজার কালেকশন, যারা নতুন বিল্ডিংগুলো করতেছেন, বড় বড় অ্যাপার্টমেন্টগুলো করতেছেন, অবশ্যই আমাদের থেকে দরজা, হাই কোয়ালিটির দরজা আপনারা চাইলে নিতে পারবেন। আর আমাদের দোকানটা কোথায় সেটাও কিন্তু বলে দিই। অনেকে ভাবে যে পাবনা ডোর অ্যান্ড ফার্নিচার দোকানের নাম, কিন্তু দোকানটা আমাদের ঢাকা মোহাম্মদপুর বসিলা। আপনারা অবশ্যই আমাদের সাথে ভিডিওতে যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেই নাম্বার ফলো করবেন। আর আমার নাম্বার একটাই থাকবে, 01794879766। এই নাম্বারটা সবসময় আমার ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই কথা বলতে পারবে। আর আমরা দেরি না করে স্যার আসলে মূল উদ্দেশ্যে চলে যাই। আমাদের যে এই কালারটা দেখতেছেন ভাই, এটা কিন্তু হাতিল কালার। আপনারা চাইলে এই দরজাটা নিতে চাইলে, এই অসাধারণ দরজা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু এই দরজাগুলো করে দিতে পারবো। 2D 3D আমাদের কাছে কোনো ফ্যাক নাই ইনশাল্লাহ। হাই কোয়ালিটির দরজা আমরা দেওয়ার জন্য সবসময় বাংলাদেশের 64 জেলা পর্যায়ে আমাদের সার্ভিসটাও ফ্রি করা আছে ইনশাল্লাহ। আর এখানে যে দরজাটা দেখতেছেন, এক ভাই অর্ডার করছে, 11 পিস দরজা অর্ডার করছে, উনি কানাডা থেকে অর্ডার করছে। আমরা মালগুলো আসলে রেডি হয়ে গেছে, হ্যান্ড বার্নিশ করে সেরে মালগুলো আমরা দিয়ে পাঠিয়ে দেওয়ার জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা নিয়ে আসা। আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে কোন পাল্লার কোন রেট, কয় টাকা দাম ঠিক আছে, অবশ্যই কিন্তু আমাদের সাথে কথা বলে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। এই একটা দরজা আছে এখানে দেখেন, হ্যাঁ, এটা লেকার করা, কিন্তু এটা আপনি 3D design সহকারে এই দরজাটা আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে দামাদামি না করে আমাদের থেকে ভালো প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে 30 বছরের। আর আমাদের এখানে কিন্তু দরজা হিউজ পরিমাণ স্টক করা আছে, অসুবিধে নাই, মাল আপনাদের যে কোন যে সাইজের মাল লাগে মাল আপনাদের দেওয়া যাবে। এখানে আরো দরজা আছে, এগুলো কি ইনিরই কানাডা প্রবাসী। এখানে আরো 4 পিস দরজা আছে উনি। এই দরজাগুলো আপনি 3D design সহকারে হ্যান্ড বার্নিশ আপনারা চাইলে নিতে পারবেন। এগুলো মাত্র ন্যাচারাল নিলে 8500 টাকা, যদি কেউ বার্নিশ করে নিতে চায় 3000 টাকা, লেকার করে নিলে আলাদা চার্জ দিতে হবে অবশ্যই। এখানে আর একটা ডিজাইন আনছি প্ল্যান মডেলের, এই ডিজাইনটা দেখেন। আর দর্শক শ্রোতারা সবসময় ভালো যে দরজাগুলো নিতে চায়, আমরা অবশ্যই কিন্তু ভালো কোয়ালিটির দরজাগুলোই আমরা ভিডিওর মাধ্যমে নিয়ে আসে থাকি ইনশাল্লাহ। এই ডিজাইনগুলো আপনারা চাইলে নিতে পারবেন। মানে এই ডিজাইনগুলো আমার যে কত বিক্রি করছে ইনশাল্লাহ মালিকের দয়া, ইনশাল্লাহ আপনারা চাইলে এই দরজাগুলোও নিতে পারবেন। অবশ্যই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যাদেরকে প্রোডাক্ট ভালো ভালো মানের প্রোডাক্ট প্রয়োজন হবে অবশ্যই পাবনার ডোরের সাথে থাকবেন, আমাদের থেকে দরজাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা ভিডিওগুলো প্রচার করার উদ্দেশ্যটাই আমাদের দর্শক শ্রোতাদের জন্য। ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন।